চাঞ্চল্যকর একটি যুবকের লাশ উদ্ধার। নয় মার্চ রোববার গোদাগাড়িতে পদ্মা নদীতে গোসল করতে নেমে যুবকের নিখোঁজ সন্ধান। এই নিয়ে গোটা গোদাগাড়িতে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে একটি ঘটনা। নয় মার্চ গোদাগাড়ি মডেল থানার সামনে পদ্মা নদীতে এই ঘটনা ঘটে। স্থানীয় ডুবুরিরা এসে লাশটি উদ্ধার করে। গোদাগাড়ি পৌরসভা ছয় নং ওয়ার্ডের সীমান্তপুরের গ্রামের মনিরুল ইসলাম বাবুর ছেলে মোহাম্মদ ফরহাদ হোসেন, তার বয়স সতেরো বছর। তিনি গোদাগাড়ি সরকারি স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী ছিলেন। অবশেষে ফায়ার সার্ভিসরা এসে তার নিথর দেহ উদ্ধার করে। তার নিখোঁজ হবার খবর শুনে এলাকাবাসী আত্মহারা হয়ে ওঠে। পদ্মার পাড় মানুষের থই থই করছে, তিল পরিমাণ জায়গা নেই। সেই তার নিথর দেহটা নিয়ে সকলে কিন্তু ছুটে আসছে। লাশটি উদ্ধার করে নদীর পাড়ে রাখে ডুবুরি এবং ফায়ার সার্ভিসরা এসে লাশটি উদ্ধার করে। তার মৃত্যুর পিছনে কি রহস্য রয়েছে এই মুহূর্তে এখন আমরা জানতে পারিনি, আর জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আমি আরিফিন, আমার চ্যানেলের নাম ARIFIN ARIFIN। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য সকলে ফলো দিয়ে রাখুন, ফলো দিয়ে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।